মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য ডক্টর রথীন চক্রবর্তীকে জেতাতে হবে।
হাওড়ায় লড়াই দমদার। প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায় বনাম চিকিৎসক রথীন চক্রবর্তী বনাম আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। চিকিৎসক প্রার্থীর সমর্থনে হাওড়ায় সভা সেরেছেন শুভেন্দু অধিকারী। শান্তা সিং মোড়ে রোড শো এবং বাধাঘাট মোড়ে বিজয় সংকল্প সভা সারেন রাজ্যের বিরোধী দলনেতা। রোড শো সেরেছেন বালিতেও।
আমরা জয় শ্রীরামের নারা দিই রামরাজ্যের জন্য। রামরাজ্য মানে সুশাসন, সুরক্ষা। রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। এটাই যোগী আদিত্যনাথজি দিয়েছেন।
রাজ্যের তৃণমূল বলে কিছু নেই। পুলিশ মানে তৃণমূল আর বিজেপি মানে জনতা। তাই লড়াইটা পুলিশ বনাম জনতার।
তৃণমূল বলে কিচ্ছু নেই পশ্চিমবঙ্গে। পুলিশের সঙ্গে জনতার লড়াই, আর পুলিশ মানে তৃণমূল, জনতা মানে বিজেপি, ভারতীয় জনতা। 4 তারিখ বিকালবেলা বলবে ইভিএমে গন্ডগোল ছিল। উনি যখন 21-এ জিতেছিলেন তখন ইভিএম ভালো ছিল, এখন আঙুর ফল টক।
দল বদলে বিজেপিতে গিয়েছেন রথীন চক্রবর্তী। চিকিৎসক প্রার্থীকে নিয়ে আত্মবিশ্বাসী বিজেপি। প্রচার কর্মসূচিতে জনতার ঢল সেই বিশ্বাসই আরও বাড়ালো। দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.